আচ্ছা বলেন তো, এই ডাব্বাটার মধ্যে কি আছে? <laughs> কি দেখলেন তো? হ্যাঁ, এটার মধ্যে পুডিং আছে। আর পুডিংটা দেখতে একটু ডিফারেন্ট লাগছে, তাই তো? আজকে আমি যে পুডিংটা তৈরি করেছি, বলেন তো দেখি, গেস করেন, বলেন তো কি পুডিং বানিয়েছি? আচ্ছা আমি বলে দেই, আজকে আমি যে পুডিংটা বানাইছি এটা হলো কফি পুডিং। আর এই কফি পুডিংটা আমি জানি না আপনারা কে কে খেয়েছেন, বাট ট্রাস্ট মি, আমার মতো কফি খোর যারা আছে, মানে আমি তো ভীষণ কফি লাভার, তো আমার মতো যারা আছে তাদের তো এটা আমি বলবো মাস্ট ট্রাই করা উচিত, বানিয়ে খাওয়া উচিত। এটা এতটাই মজা হয়, অনেক ভালো লাগে খেতে। যদিও আমার বাসাতে এই পুডিংটা সবচেয়ে বেশি আমারই পছন্দ, এছাড়া বাসার সবাই ক্যারামেল পুডিংটাই পছন্দ করে। তো পুডিংটা আমি নিশ্চয়ই আপনারা পুডিংয়ের দেখেন মোল্ডের সাইডের অংশ দেখেই বোঝা যাচ্ছে এটা ডিপ ফ্রিজে ছিল, যার কারণে মাঝখানের থেকে একদম বেশি বরফ হয়ে যাওয়াতে আমি ঢালার পরে, মানে এটা ডিমোল্ড যখন আমি করেছি তখন এই যে মাঝখান থেকে একটু ভেঙে গেছে। মানে এই যে দেখেন এই অংশটা কিন্তু একদমই বরফের মতো, নিচ থেকে একদম বরফ হয়ে লেগে আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, বাসায় আমরা নিজেরাই খাবো। তো এই তো আমার তো মানে মানে কি বলবো, এখনও কিন্তু আমার এই ভিডিওটা দেখে মুখে পানি চলে আসছে। আসলে পছন্দের খাবার বলে কথা। আর পুডিংটা কিন্তু আমরা দেখা গেছে ম্যাক্সিমাম বাসাতে পুডিংটা সবাই মোটামুটি কম বেশি বানায়, মানুষ খায়। কারণ ডেজার্ট, বাঙালি ডেজার্ট বলতে আমরা পায়েস মিষ্টি যাই বলি না কেন, এরকম পুডিং টুডিং এগুলো কিন্তু টুকটাক মোটামুটি বাসায় বানিয়ে সচরাচর কম বেশি সবারই খাওয়া হয়। তো এরকম একটু ডিফারেন্ট পুডিং যদি আপনারা বানিয়ে খান, খেতে পারেন, খেতে কিন্তু অনেক ভাল লাগে, আমার কাছে ভালো লেগেছে। একটা সময় আমার বেবি হওয়ার আগে আমি কিন্তু বিভিন্ন রকম খাবার তৈরি করতাম, তাও প্রায় দশ বছর আগের কথাই বলছি, যেহেতু আমার বাচ্চা মানে টেন প্লাস এজ এখন, তো তখনকার কথাই বলছি। বিভিন্ন রকম খাবার তৈরি করতাম, যেমন এই পুডিংটাই কয়েক রকমের তৈরি করতাম, কয়েকটা লেয়ার দিয়ে তৈরি করতাম। সেই ফুটেজগুলো আছে আমার কাছে, কিন্তু এতটা ক্লিয়ার না, বাট আছে, ছবি তুলে রাখতাম। আমি বিভিন্ন রকম খাবার তৈরি করতে ভালোবাসতাম। তো যখন যে জিনিসটা তৈরি করতাম খুব মানে উৎসাহ নিয়ে, ওইটাই আমি সবসময় ক্লিক করতাম, রেখে দিতাম। তো আমার ল্যাপটপে এগুলো আছে। আর তখন তো আসলে এত ভালো মানে ছবি তোলার মতো অ্যান্ড্রয়েড সেট ছিলও না, আমরা তখন বাটন সেট, কিপ্যাড সেট এই টাইপের সেটগুলোই ইউজ করতাম। তো তারপরে যেরকম ইউজ করতাম সেগুলোতে মোটামুটি ফুটেজ তোলা যেত, ছবি তোলা যেত। তো এই যে দেখেন কথা বলতে বলতে খাওয়া শেষ। আর হ্যাঁ, এটা কিন্তু ছিল ক্যারামেল পুডিং। এটা আমার বাসায় সবার এতই পছন্দ, ভাই রে ভাই, আমি নিজেই এটা ভাগে পাই না, ট্রাস্ট মি। এই পুডিংটা বানাইলে না আমি সত্যিই ভাগে পাই না, তারাই মানে খেয়ে ফেলবে, এতই মজা হয়, এতই মজা হয়।